আমরা এখন একাদশীর মাহাত্ম কথা আমরা শ্রবণ একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বন বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ বিনাশিনী ও কামদা এই একাদশীর ছাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ লোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতু মন নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল সব্যা রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় একাতর হয়ে পড়লেন তাই সকল সূর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম ব্যথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ স্বাস্থ্যের উল্লেখ আছে তা পুত্র বিনা হয় না পুত্রবানজনের এ জগতে ফল লাভ উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আর সম্পত্তি পুরোতে বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন বিচার করে দেখলেন আত্মাত্ম মহাপাপ এর বদলে কেবল দেহের বিনাশ প্রাপ্ত হয় কিন্তু আমার প্রতিষ্ঠানতা তো দূর হবে না তারপরে একদিন রাজা নিঃসিন্ত বনে ভ্রমণ করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্লান্ত হলে রাজা ক্ষুদা তৃষ্ণা অত্যন্ত কাতর হলেন এদিকে জলাধী অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাগ রাজহংস এবং নানা রকম মাসে পরিপূর্ণ একটি মনোরম সরবত দেখতে এলেন সরবরের কাছে মণিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সর্বত তিনি মণিগণ বেদ পাঠ করছিলেন মণিমেন্দির সেইচরণে তিনি দণ্ডপত প্রণাম করলেন মণিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি অসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনার কে এবং কী জন্যে বা এখানে সম্মেলত হয়েছেন মণিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাসে আরম্ভ হবে আজ পুত্র দেখা শুরু একাদশী তিথি পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তার কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে এটি পুত্র প্রদান করুন মণিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্র দেখাদেশে তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মনিদের কথা শোনার পর যথাবিধানী রাজা কেবল ফলমূলে মূলতে আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশের দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন মহিদের প্রণাম নিবেদন করে নিজ গিরে ফিরে এলেন ব্রতর প্রভাবে রাজার যথা সময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রোত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনাদের কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্র দেখাদশের ব্রত পালন করবে তারা পূর্ব নামক নরক থেকে পৈত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ডপুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ